বিয়ে মানেই আমাদের দেশে উদযাপন, হৈ হৈ, নাচ গান, ভুরিভোজ, নানা রীতি রেওয়াজ সব মিলিয়ে বিয়ে। বিয়ে মানে শুধু কি আর বিয়ের দিন? না, আগে পরে মিলিয়ে 5-7 দিনের ঘটনার ঘনঘটা। তবে দেশের সবচেয়ে ধনী পরিবারে বিয়ে হলে তা দেখতে কেমন হয়, দেখছে গোটা দুনিয়া। মুকেশ এবং নীতা আম্বানির ছোট ছেলে anant ambani আর radhika merchant-এর বিয়ে এবং প্রাক বিয়ে মিলে উদযাপন চলছে 7 দিন ধরে নয়, 7 মাস ধরে। অনন্ত রাধিকার বিয়ের উদযাপন শুরু হয়েছিল রাজস্থানে গত ডিসেম্বরে। মরু শহরের এক মন্দিরে অনন্ত রাধিকার পানি প্রার্থনা করলেন আনুষ্ঠানিকভাবে। সাক্ষী থাকলো পরিবার পরিজনেরা। মাস সাতেক আগের সে উদযাপন ছিল ছিমছাম। রোকা অর্থাৎ বাগদান সারা হলে নতুন বছরের শুরুতেই জানুয়ারিতে হলো এঙ্গেজমেন্ট পার্টি। সে পার্টি আলো করলেন বলিউডের তাবড় তাবড় তারারা, শাহরুখ, দীপিকা, রণবীর, আলিয়া, রণবীর কাপুর সকলেই। দ্বিতীয় উদযাপনের সময়ও ভারতবাসী জানেনই না পিকচার অভি বাকি হ্যায়। বিয়ে নয়, প্রি ওয়েডিংকেও এমন মেগা ইভেন্ট করে তোলা যায়, সারা বিশ্বের হুজ হুদে নিয়ে আসা যায় ভারতে। তাও আবার কোথায়? রাজধানী নয়, গুজরাটের জামনগরে প্রথমবার দেখল গোটা বিশ্ব। আমন্ত্রিতের তালিকায় 1200 নাম, তাও আবার যে সে নাম নয়, মার্ক জুকারবার্গ থেকে বিল গেটস এলেন 3 দিন ব্যাপী চলা সেই চোখ ঝলসে দেওয়া অনুষ্ঠানে। পারফর্ম করলেন রিহানা। জামনগরে 50,000-এরও বেশি গ্রামবাসীকে পাত পেড়ে খাওয়ালো আম্বানি পরিবার। বলিউডের 3 খান একসঙ্গে মঞ্চ আলো করলেন। এবার এলো এপ্রিল, খাতায় কলমে বসন্ত, আর হবু কনের মনে তো বটেই। বন্ধুদের সঙ্গে জমিয়ে ব্রাইডাল শাওয়ার উপভোগ করলেন রাধিকা। কনের বান্ধবীরা সাজলেন গোলাপি সিল্কের পাজামা স্যুটে, রাধিকা সাজলেন আইভরিতে। আবার প্রি ওয়েডিং, সে কি মার্চে হলো না? তাতে কি, কোথায় লেখা আছে এক বিয়েতে একবারই প্রাক বিবাহ উদযাপন হবে? আম্বানি পরিবার যখন, একটু বাড়তি সেলিব্রেশন তো হবেই। অতএব প্রি ওয়েডিং পার্ট 2। এবার উদযাপন দেশের বাইরে। 4 দিন ধরে উদযাপন হলো ইউরোপিয়ান ক্রুজে। বলিউডের তারকা মুখ ছাড়াও জলপরীদের রূপকথায় অংশ নিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্র্যান্ড ব্যাকস্ট্রিট বয়েজ, কেটি পেরিরা।
জুলাই, দেখতে দেখতে বিয়ের মাস এসে উপস্থিত। বছরের সবচেয়ে চর্চিত বিয়েটি হতে চলেছে দিন দশকের মধ্যে। মেগা ইভেন্টের দিন দশেক বাকি থাকতে গণবিবাহের আয়োজন করল আম্বানি পরিবার। 50টিরও বেশি আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের জন্য গণবিবাহের আয়োজন করা হলো। দম্পতিদের পরিবার সমেত প্রায় 800 জন উপস্থিত ছিলেন এই বিয়ের আসরে। ডিজে এগিয়ে আসছে একটু একটু করে। এবার হলো মামেরু। গুজরাটি বিয়েতে কনের মামা কনেকে বিয়ের উপহার দেন, সেই আচারকে বলে মামেরু। এবার আসল প্রি ওয়েডিং মানে প্রাক বিবাহ যাবতীয় আচার রীতি। একে একে হলো গায়ে হলুদ, মেহেন্দি, সঙ্গীত। সেই উদযাপনেও তারার মেলা। গান গাইতে মুম্বাই থেকে উড়ে এলেন জাস্টিন বিবার। এবার ডি-ডে, 12ই জুলাই। ভারতীয় রূপকথায় নয়া মাপকাঠি হয়ে থাকতে চলেছে এই দিন। radhika merchant Anant আম্বানির বিগ ফ্যাট ওয়েডিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। যেদিন চার হাত এক হবে, যেদিন পেরোলে বলা যাবে and they live happily ever after.